দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি আকিজ ফিড নিবেদিত Deepto Krishi powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আজকে আমরা Deepto Krishi টিম চলে এসেছি খুলনার মাথা ভাঙায়। এখানে এসে আমরা বেশ আনন্দিত, কারণ আমরা এসেছি সজীব ভাইয়ের বাণিজ্যিক খামারে। এখানে কি কি আছে জানেন দর্শক? এখানে আছে ময়ুর, হরিণ, ইমু পাখি, উট পাখি। দর্শক, এই ইমু পাখি, উট পাখি, এই সব পশু পাখিগুলো সজীব ভাই বাণিজ্যিক ভিত্তিতে যেমন পালন করেন, তেমনি তিনি কিন্তু সাধারণ মানুষের কাছেও বিক্রি করেন। অর্থাৎ আপনিও চাইলে আপনার বাড়ির আঙিনায় কিন্তু উট পাখি, ময়ুর কিংবা হরিণ বা যে কোনো পাখি পালন করতে পারবেন। কিভাবে সেটা পালন করতে পারবেন, সেই খামারটা কিভাবে পরিচালনা করবেন, সার্বিক চিত্র আমরা তুলে ধরবো। আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। দর্শক, এই মুহূর্তে আমরা আছি ইমু পাখির হচ্ছে খামারে।
আয় আয়।
খামার বলতে এটা ইমু পাখির শেডটা মূলত, এখানে আরো অনেক পাখি আছে। তবে দেখতে পাচ্ছেন কি চমৎকার ভাবে এরা মানুষের সাথে মিশে যায়। চাচা, এখানে কয়টা মূলত ইমু পাখি আছে?
হ্যাঁ, 15টা আছে।
আচ্ছা, এরা কি এরকমই মানুষের সাথে মিশে যায়?
হ্যাঁ, মিশে থাকে।
হ্যাঁ, কোনো মারটার দেয় না? না?
না না।
আচ্ছা, বেশ ভালো। এগুলো কি এখন সবগুলো ফুল অ্যাডাল্ট?
হ্যাঁ হ্যাঁ, ও ডিম পাড়ে, এখনও ডিম পাড়তেছে।
ইমু পাখি তো ডিমও পারে, আমি যতটুকু জানি। ডিম পারতেছে, সেগুলো কি খামারে বাচ্চা ফুটাইতে পারতেছেন?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ফুটতেছে।
বাহ, চমৎকার। দর্শক, একটা তথ্য দিয়ে রাখি, এই যে খামারটায় আছে খুলনায়, এখান থেকে কিন্তু আপনারাও ইমু পাখির বাচ্চা কিনতে পারেন। আমি যতটুকু জানি খুব স্বল্প মূল্যে ইমু পাখির বাচ্চাও কেনা যেতে পারে।
30,000 টাকা জোড়া বাচ্চা।
30,000 টাকা জোড়া। এবং যদি অ্যাডাল্ট হয় তাহলে এগুলোর দাম কত?
বড় বড় তার হচ্ছে যে 1.5 লাখ টাকা।
আচ্ছা, এটা সম্পর্কে একটু বলেন তো, এগুলো কি খায়?
এরা ফিট খায়, শুধু ফিট খায়, ভাত খায়, ফিট দিয়ে ভাত দিয়ে ও মাঝে কুড়ো পাইলকে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর খাবার হলো এই।
আচ্ছা, খড়কুটো। এবং এগুলো পালার জন্য কি অনেকখানি জায়গা লাগবে চাচা?
এ অল্প জায়গা হলে হয়, 1-2 বিঘে জায়গা হলে হয়।
আচ্ছা, একটু দেখতে পাচ্ছি যে এখানে বেশ খোলামেলা এবং দেখতে পাচ্ছি যে পুরোপুরি বালু দেওয়া। এই বালুগুলো কি ইমু পাখির জন্য দরকার?
এ মাটি নেই বলে বালু দেওয়া।
আচ্ছা, মাটি থাকলে।
এখানে মাটি থাকলে মাটি দিলে ভালো।
আচ্ছা, কিভাবে পরিচর্যা করা হয় একটু বলবেন? মানে কি কি দেওয়া? সকাল বিকাল তো আপনি ফিড দিচ্ছেন, ভাত দিচ্ছেন।
ওই সকাল বিকালে, সকালে একবার দিই, বিকালে একবার দিই, এই দুইবার খাবার দিই।
হুম হুম।
এর গোসলও ওই এখন গরমের দিন দুবার তিনবারও করতে হয়।
আর গোসল? দর্শক, আমরা ইমু পাখি আপনাদেরকে দেখাই। এর পাগুলো যদি একটু লক্ষ্য করেন, দেখেন মুরগির পার মতো হলেও এটা বিশাল আকৃতির মুরগির পা, দেখতে অনেকটা ডাইনোসরের মতো। এবং এরা মানুষের সাথে খুবই মিলেমিশে থাকে। তাই আমি বলছিলাম যে বসত বাড়ির আঙিনায় ইমু পাখি খুবই জনপ্রিয়, কারণ এরা মানুষের সখ্যতা পছন্দ করে। এবং এর মুখটা যদি আপনি লক্ষ্য করেন দর্শক, বেশ চমৎকার, দেখতেও কিন্তু সুন্দর লাগে। এরা যখন হা করে থাকে তখন মনে হচ্ছে যে এই পাখিগুলো বুঝি হাসছে, তাই না?
হ্যাঁ
এবং এর মাথার আকৃতিটার মূলত কালো ধরনের, চোখগুলো খুবই সুন্দর, একেবারে মানে বিড়াল চোখই যেটাকে বলে, কজরা চোখ।
হুম হুম।
সেই সাথে সাথে এর উপরের পর্শনটা দেখেন, এর উপরের পর্শনটা একটু ধূসর এবং কালো মিশ্রিত। এবং এক একটা ইমু পাখি আমি দেখতে পাচ্ছি, আমি কিন্তু 5 ফুট 4 ইঞ্চি। এর বড় ইমু পাখিগুলো যখন দাঁড়ায়, আপনারা যদি খেয়াল করেন, এরা যখন মাথা উঁচু করে তখন প্রায় 5 ফিটের মতো উঁচু হয়। আমি এটা লক্ষ্য করেছি। এগুলোর ওজন কেমন হয় জানেন?
এ 40-45 কেজি ওজন।
আচ্ছা, ইমু পাখি বাণিজ্যিক ভিত্তিতে পালতে হইলে বা ধরেন আমি আমার আঙিনায় পাললাম, সমস্যা কি হয়?
সমস্যা কোনো কিছু না। আর এই পশু পাখি পালতে গেলে লাইসেন্স করা লাগে।
আচ্ছা, উনি হচ্ছেন এই খামারের ম্যানেজার। উনি আসলে ওই বিষয়গুলো অত বেশি জানেন না। আমরা অবশ্যই ওনার খামারের যিনি সজীব ভাই, ওনার সাথে সেই ব্যাপারে দেখাশোনা করেন।
ওই দেখাশুনো করি আমি ভালো।
আচ্ছা, যেহেতু আপনি দেখাশোনা করতেছেন, তাহলে এই যে সকাল বিকাল কোনো সাপ্লিমেন্ট দিতে হয়? যেহেতু আপনি এই যে আঙিনায় পালতেছেন বা একটা শেড করে পালতেছেন, এখানে কোনো ভিটামিন, মিনারেল, ঔষধপত্র কি কি দেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওষুধ লাগে, এর কোনো সমস্যা হলে ওষুধ দিতে। এখন এই গরমের দিন আসতেছে, এখন এই এরকে দিতে হবে, স্যালাইন দিতে হবে পানিতে।
কি দিতে? পাখির স্যালাইন যেটা ইলেকট্রোলাইট, এটাকে কিভাবে পানির সাথে মেশান, কত অনুপাতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও পানির সাথে ওই অল্প পানিতে মিক্সার করে দিতে হয়।
আচ্ছা, আর কোনো রোগ বালাই?
রোগ বালাই কিছু হলে তখন ওই ঠিক পাওয়া যায়, তখন ওষুধ এনে খাওয়াইতে হয় খাবারের সাথে।
আচ্ছা, আর এগুলোকে নারী পুরুষ আলাদা বুঝেন না তো, বোঝেন?
না, বোঝা যায় না,
আচ্ছা, সেখানে যারা ডিম পারে, ডিমটা কোথায় পারে তারা?
ও যেখানে সেখানে পারে।
যেখানে সেখানে পারে। আমি যতটুকু জানি পুরুষ ইমু পাখি ডিমে তা দেয় এবং ডিমের বাচ্চা ফুটলে পরে ইমু পাখি বাচ্চাটাকে খাওয়ায় পুরুষ ইমু পাখি। তো আপনারা কি ইমু পাখি দিয়ে ব্রিডিং বা সেগুলোকে ডিমে তা দেওয়াচ্ছেন নাকি ফুটাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ। না না, আমরা একবার দিলাম তা ওই মানে ও ঠিক মতন ফোটেনি। ওকে সবসময় বসে থাকে না তো, ও ফোটে না, এই জন্য সব মেশিন।
হুম হুম হুম। এবং যেহেতু একসাথে অনেকগুলো পালতেছেন এই জন্য সমস্যা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে কি ইনকিউবেটরে কাটছেন?
হ্যাঁ, ইনকিউবেটারে
দর্শক, আমি জানি না ক্যামেরায় কতটুকু শোনা যাচ্ছে, ইমু পাখির ডাক নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। এই যে কি সুন্দর করে ডাক।
এ গুড় গুড় করে ডাকে সবসময়।
এটা কি নারীটা ডাকে না পুরুষটা ডাকে?
ও দুই, ওরা দুই তা ডাকে।
দুটোই ডাকে।
হ্যাঁ দেখ।
আচ্ছা, আরেকটা বিষয় দর্শক, এই যে ইমু পাখি, আমরা একটু আসেন না একটু চাচা একটু সামনে চলে যাই, একটা ইমু পাখি দেখাই। দর্শক, এই যে ইমু পাখিটা দেখতে পাচ্ছেন, এই ইমু পাখির কিন্তু মাংস হালাল। কি চাচা, হালাল না?
হ্যাঁ হ্যাঁ, এর এ
এবং বাণিজ্যিক ভিত্তিতে আপনারা যেমন গরু ছাগল জবাই করে খান, তেমনি ইমু পাখির দেখুন, এটা কিন্তু আমার থেকে বড়। দর্শক দেখতে পাচ্ছেন, এই ইমু পাখি কিন্তু আমার থেকে বড়। আমি 5 ফুট 4 ইঞ্চি, ও কিন্তু 5 ফুট প্রায় 6-7 ইঞ্চি। এবং এই ইমু পাখির মাংস হালাল। আমি আবারও বলছি, এই ইমু পাখির মাংসে একটা বিশেষ ঔষধি গুণ আছে, যেটা হচ্ছে ইমু পাখির মাংসে প্রায় 98 ভাগ, আমি যদি ভুল না করে থাকি 98 ভাগ হচ্ছে চর্বি মুক্ত মাংস, মাত্র 2% হচ্ছে চর্বি আছে। তার মানে এটা কিন্তু খুবই খুবই উপকারী একটা প্রোটিনের উৎস হতে পারে। এবং ইমু পাখির মাংসের চাহিদাও বেশ ভালো বিদেশে বিশেষ করে, কি বলেন চাচা?
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এর মৃত্যু হার তো বলছেন কম, তাই না?
কম কম
এটা কি ফার্মের মুরগি, দেশি মুরগি সেগুলো থেকেও কম?
কম, মেলা কম।
মেলা কম। তার মানে বুঝতেই পারছেন, আমরা যদি বাণিজ্যিক ভিত্তিতে ইমু পাখি পালন করি তাহলে কিন্তু আমাদের প্রোটিনের অনেক বড় একটা উৎস এখান থেকে আমরা মেটাতে পারবো।
হুম।
বিশেষ করে যারা ডায়েট চার্ট মেনটেন করেন তাদের জন্য কিন্তু এই প্রোটিনের উৎসটা যেহেতু এখানে চর্বির পরিমাণ কম, অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠতে পারে বাংলাদেশে। এবং বাংলাদেশের আবহাওয়ার সাথে মিল আছে কিনা, মানে কোনো সমস্যা হয় কিনা আবহাওয়াতে, কি হয়?
হয় শীতকালে বেশি, বেশি শীত পড়লে এর গা সর্দি লাগে।
এদিকে দাঁড়ান, বলেন। সর্দি লাগে তখন কি করেন?
হ্যাঁ, তখন ওই সর্দির ওষুধ আনতে হয়, ওষুধ এনে খাওয়াইতে হয়।
কি ওষুধ খাওয়ান জানেননি?
না, ওটার নামটা আমি জানি না, ওই মালিক এনে দেয়।
আচ্ছা আচ্ছা, বুঝতেই পারছেন খুব বেশি কিন্তু অসুখ বিসুখ হয় না। বাংলাদেশে আবহাওয়ার সাথে খুব বেশি সামঞ্জস্যপূর্ণ ইমু পাখি। তাই ওই যে বললাম যে এই মাংস অনেকজন খাইতে, মাংস খাইছেন কখনো?
না, খাইনি, তবে এমনি দেখতে খুব ভালো সুন্দর ওই।
সুন্দর। এই যে চামড়া দেখতে পাচ্ছেন দর্শক, এর নিচে একটা লেয়ার আছে যেখানে চর্বির লেয়ার আছে। আমি জানি যে উন্নত বিশ্বে এই চর্বিগুলো অনেক বেশি জনপ্রিয় এবং অনেক বেশি চাহিদা সম্পন্ন, যেগুলো দিয়ে তারা কোনো ঔষধি গুণ বা কিছু একটা কিছু করে। আমি যতটুকু শুনেছি দর্শক, আপনারা বেশি জানতে চাইলে অবশ্যই আপনারা এটা নিয়ে গবেষণা করতে পারেন। তবে আমার মনে হয় বাংলাদেশের ক্ষেত্রে এটা খুবই জনপ্রিয় হয়ে উঠতে পারে।
হ্যাঁ,
চাচা, এই পাশটা তো দেখলাম, তাহলে অন্য পাশটা আর কি দেখাবেন আমাকে?
এখন ওই ময়ুর আছে, ময়ুর আছে।
হ্যাঁ
আরে আকিজ ফিড আইছে, এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি ময়ূরের শেডে। আমরা একটু নীরবতা এবং খুব আস্তে আস্তে মুভ করছি। এটার কারণটা হচ্ছে ময়ুর কিন্তু খুব ভীতু প্রকৃতির একটা পাখি। সে ওই যে মানুষ দেখলে একটু উড়াউড়ি করে, তাই আমরা যতটা সম্ভব একটু আস্তে কথা বলছি, একটু আস্তে কাজগুলো করার চেষ্টা করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চাচা, ময়ূরের শেড সম্পর্কে কিছু বলেন, মানে এগুলো তো ছাড়েন না, এইটুকু জায়গার মধ্যেই থাকে নাকি?
এরা এই এর ভিতরে থাকে, এখানে খাওয়া দাওয়া সব দেই, এ ধান দিয়ে ফিড দিয়ে খাওয়াই, এ পানি এগুলো খাওয়াই।
এগুলা খাওয়ান? আচ্ছা, এগুলা এখানে কি কি আছে চাচা?
এতে ধান আছে আর ফিট আছে, আর আবার পাথরও দিতে হয়।
ময়ূর মূলত ধান খায় এবং নুড়ি পাথর খায়, সেই সাথে সাথে আপনি ওই যে মিনারেলস দিতে হয় বাড়তি, ওগুলোর জন্য কি দেন?
হ্যাঁ, ওই যে লাইলস্টোন পাথর, সাদা ওই চাউলের মতো।
লাইমস্টোন পাথর, আচ্ছা, সেগুলোও দিতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরা খায় ওই এই এর সাথে।
সেগুলো কি ওরা ঠুকে ঠুকে নিজেরাই খায়? সেগুলো কি এখানে আছে কোথাও?
এখন নেই, সব নেই।
এখানে এখন নেই। দর্শক, ময়ুর যেহেতু বদ্ধ বা আবদ্ধ অবস্থায় পালতে হয়, এটার জন্য মিনারেলস এবং ভিটামিনের পরিমাণ, এবং বিশেষ করে এটার যেহেতু ডিমটা থেকে, আপনারা ডিমটা থেকে বাচ্চা নিচ্ছেন,
ডিম পাড়ে অনেকটা করে ডিম পাড়ে।
এই যে ঠিক ওই পাশে হয়তো আপনারা দেখবেন, ওই পাশেই একটা বক্স আছে যেখানে তারা ডিমটা পাড়ে, এবং ডিমটা কি কালার হয়?
এই আর কয়দিন পরে পাড়বে, এই আর মানে 8-10 দিন পরে হয়তো কিংবা 10-15 দিন পরে থেকে ডিম পাড়বে।
আচ্ছা, এটা মাসটা কোন টাইমে ওরা ডিমটা পাড়ে?
এই ফাল্গুনের শেষা কিংবা ওই মাঝামাঝিতে ডিম পাড়ে।
আচ্ছা, সেটা একসাথে কয়টা ডিম পাড়ে?
ওই একসাথে 20-22টা পাড়ে, মানে পোষ মানে।
ময়ুর কি পোষ মানে চাচা? কিভাবে মানে হাতে এসে খায়?
ও আমার হাতে ওই যে বাচ্চা ফুটিলাম তা হাতে খাইতো, সেইটা কাল রাত্রে নিয়ে গেছে।
হ্যাঁ, ও তার মানে এই খামারেও বাচ্চা ফুটেছে।
হ্যাঁ
এখানে যা ময়ুর দেখতে পাচ্ছি আমি পেছনে, সাধারণত পেখম তোলা যেগুলো সেগুলো হচ্ছে ছেলে ময়ুর।
হ্যাঁ, ওই এই তিনটে হচ্ছে ছেলে।
আচ্ছা, আর মেয়ে ময়ূরগুলো কি পেখম তোলে না, মানে পেখম থাকে না?
না, ওরা পেখম থাকে না।
চাচা, তার মানে যে কেউ তো আমরা কিনে এটাকে পালন করতে পারবো বাসায়।
হ্যাঁ, যে কোনো মানুষই নিয়ে পুষতে পারবে।
হ্যাঁ, কিন্তু কতখানি খাঁচা, ধরেন আমি এক জোড়া ময়ুর, একটা তো আর কেনা যায় না, কেনা যায়?
না, এক জোড়া না হলে তো হয় না।
এক জোড়া ময়ুর কিনলে কতখানি খাঁচায়, কত বড় খাঁচা নিব?
খাঁচা ধরেন এই ঘরটার অর্ধেকও হলে হয়
আর তারা কি উড়ে চলে যায় খাঁচা?
এরকম, না ওই সিস্টেম করতে হবে এরকম, না তো উড়িয়ে তো চলে যাবে।
আচ্ছা আচ্ছা
চলে গেলে এক জোড়া 1.5 লাখ টাকা চলে যাবে।
চাচা, তাহলে আপনি দামও বলে দিলেন, দামটা কত চাচা?
আচ্ছা, ওই জোড়া 1.5 লাখ।
তাহলে ছোট বাচ্চা কেনা যায় না? ছোট বাচ্চাগুলোর দাম কত?
ছোটো ময়ূরের দাম হচ্ছে যে 20,000 টাকা জোড়া, জোড়া বাচ্চা।
20,000 টাকা জোড়া, মানে এক একটা বাচ্চার দাম মাত্র 10,000 টাকায় আপনিও কিন্তু কিনে পালতে পারেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তবে আমি যতটুকু জানি এটা যেহেতু বাণিজ্যিক খামার, এখানে 10টার অধিক হলে বাণিজ্যিক হয়ে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, একটু তথ্যটা দিয়ে রাখি, মানে 10টার নিচে আপনি শৌখিনভাবে পালতে পারবেন, সেখানে কোনো সমস্যা নেই, আপনাকে কোনো প্রবলেম করবে না। কিন্তু আপনি যদি 10টার অধিক হয়ে যায় আপনার ময়ুর ব্রিডিং করতে করতে, তাহলে সেটা বাণিজ্যিক রূপে লাভ করবে। আপনিও ময়ূরের বাচ্চা বিক্রি করেও স্বাবলম্বী হতে পারেন, তাই না চাচা? হ্যাঁ, আমার
হ্যাঁ, ভালো। একটা বাচ্চার দাম 10,000 টাকা, তাহলে হ্যাঁ বড় বড় করে 1.5 লাখ টাকা হলো।
বড় কইরা 1.5 লাখ টাকা বেচলাম।
20-21টা ছিল, এই বিক্রি করতে করতে এখন এই কটা আছে, এ কটাতে ডিম পাড়ে এ কটা।
কারা নেয় এরা?
এ সব ওই বাইরের নিচে মানুষ বসতে।
ও, বাইরে থেকে এসে এসে আপনাদের থেকে নিয়ে যায়।
কালকে রাতে নিয়ে গিয়ে 7টা,
চাচা, আমরা তো এই পাশটা দেখলাম, খুব সুন্দর। এখানে কি পরিষ্কার টরিষ্কার করেন না, জৈব নিরাপত্তা বা কিছু?
সব পরিষ্কার হয়,
আচ্ছা, এই যে কাঠের যে দিছেন, এটা কোনো দরকার আছে নাকি যে কোনো মানে পাকা হইলে কোনো সমস্যা হবে?
পাকা হলে ভালো হয়। এইটি দেওয়া হলো এই বনবিড়ালের জন্য, তাই সময় সময় নলি দিয়ে ওই ওবার নলি কাটি নেয় ওই।
ও, তাহলে বন বিড়াল বা অন্যান্য প্রাণী থেকে এটাকে দূরে রাখতে হবে, তাই তো?
হ্যাঁ
ঠিক আছে চাচা, এই জায়গাটা তো দেখলাম, শাক লতা পাতাও তো দিচ্ছেন মনে হয়।
হ্যাঁ, এই সজনের পাতা দেই, পেঁপের পাতা দেই, টমেটো দেই, তারপর ওই পাতাকপি দিই।
কি কি শাক গাছ?
আচ্ছা,
চাচা, তাহলে আপনার কাছ থেকে তো অনেক কিছু জানলাম, আপনি যেহেতু এই খামারের ম্যানেজার অনেক কিছু জানেন।
হ্যাঁ
তাহলে আপনাদের যে খামারের স্বত্বাধিকারী, ওনার নাম তো সজীব ভাই।
হ্যাঁ, সজীব।
সজীব ভাইয়ের সাথে তাহলে বাকিটা কথা সেরে নেই।
বাকিটা এখন আইছে, এখন ওনার সাথে কথা হোক।
হ্যাঁ
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি। ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
দর্শক, এই বাণিজ্যিক খামারের স্বত্বাধিকারী সজীব ভাই আমাদের পাশে এখন আছেন এবং এই যে এই পুরো শেডের মধ্যে দেখতে পাচ্ছেন গুটি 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 পায়ে যারা হেঁটে বেড়াচ্ছে, তারা কিন্তু কোনো মুরগি বা কোনো হাঁসের বাচ্চা না, এরা কিসের বাচ্চা বলেন তো?
অস্ট্রিচের বাচ্চা, উট পাখির বাচ্চা।
উট পাখির বাচ্চা। একটু দেখাই, একটু রাখার আগে একটু দেখে নেই।
হুম হুম।
দর্শক, এটা কয়দিনের বাচ্চা?
এটা 8 দিনের বাচ্চা।
একে ধরার কোনো নিয়ম আছে?
হ্যাঁ, এটা এইভাবে বুকের তলে বা পিছনে এভাবে হাত দিলে ভালো ই করে, নাহলে।
এখানে ধরতে? হ্যাঁ হ্যাঁ, আর এখানে এখানে ধরতে হবে না।
হ্যাঁ হ্যাঁ।
এটা খুব ছটফট করে। পৃথিবীর সবচেয়ে বৃহত্তম পাখি হচ্ছে উট পাখি বা অস্ট্রিচ।
উট পাখি।
আর সেই উট পাখির বাচ্চা কয়দিন বললেন?
এটা 8 থেকে 10 দিন,
8 থেকে 10 দিনের বাচ্চা, অপূর্ব সুন্দর। এবং পাগুলো এলিয়েন।
এলিয়ানের মতন।
দর্শক, পাগুলো দেখেন, ছাগলও না গরুও না, এটা যে কিসের মতো দেখতে, আসলে এলিয়েনের মতো দেখতে। দেখুন ছেড়ে দেওয়ার পর এটা কি সুন্দর করে যায়, এই দেখুন গুটি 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 গুটি, দেখতে এত সুন্দর, এত সুন্দর। ভাই, এখানে কতগুলো বাচ্চা আছে এখন?
এখন 20টা আছে।
20টা। উট পাখিও তো দেখতে পাচ্ছি আপনাদের
হ্যাঁ, তো বড় আছে দুটো।
দুটো। আচ্ছা, এগুলো কি ব্রিডিং করে? উট পাখি নিজে নিজে ব্রিডিং করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওরা কি মানে মুরগি যেমন বসে তা দিয়ে ফুটায়, এত বড় পাখিকে নিজে বসে, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ বসে। সাফারি পার্কে তো একটা বাচ্চা হয়েছে, দুটো বাচ্চা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
রাজশাহীতে ওরা ইনকিউবেটরের মাধ্যমে একটা বাচ্চা ফুটাইতে পারছে এই পর্যন্ত বাংলাদেশে।
আচ্ছা, তাহলে এই যে বাচ্চাগুলো হওয়ার পরে এর মা বাবাই কি খাওয়ায়?
না, এই তো মুরগির বাচ্চা হওয়ার পরে তো নিজেই খুঁটে খুঁটে খায়।
হুম,
এরাও মুরগির মতনই, এরাও যখন ফুটে তখন তারপরের থেকে এমনি লতা পাতা ছিঁড়ে খায়।
চমৎকার চমৎকার। ভাইয়া একটু যদি বলতেন যে এই যে বাচ্চা, একদিনের বাচ্চা থেকে যে খাওয়ার ব্যাপারটা, কি খাওয়াচ্ছেন, পরিচর্যাটা কিভাবে?
আমি খাওয়াচ্ছি ব্রয়লার স্টার্টার, দেই সজনা গাছের পাতা, পেঁপের পাতা, সিদ্ধ ডিম, লাইমস্টোন পাথর, অনেক জিনিস।
হুম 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 হুম। ওরে বাবা, এরা নাকি এই যে নুড়ি পাথর না কি যেন পাথর খেয়ে অনেক, এটা পাকস্থলীতে ওরা জমা করে না কেন?
লাইমস্টোন পাথর, হ্যাঁ হ্যাঁ।
মানে এগুলো কি করে?
এদের যেমন মুরগির যেমন খাবারের থলে থাকে গলায়, এদের এদের খাবারের থলে থাকে হচ্ছে পায়ের দুই পায়ের নিচে।
হুম হুম হুম। আচ্ছা, ধরার চেষ্টা করছি। হুম, তাই নাকি?
হ্যাঁ, এরা যত রান করবে তত আপনার হজম হবে, হজম হবে।
আচ্ছা, তত আচ্ছা চলে আমরা একটু বসে দেখি কি খাওয়াচ্ছেন। এখানে দেখতে পাচ্ছি, আয় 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 ভাই একটু বসেন না, দেখি আমরা ওরা খেতে আসে কিনা। একটু একটা দেখি। আপনি বলছিলেন যে এই যে বাচ্চা, এবং এটা হচ্ছে 7-8 দিনের বাচ্চা, তাই তো?
হুম।
এইটার বিক্রি করেন কিনা?
হ্যাঁ, বিক্রি করি।
কত দিনের বাচ্চা কিনলে আমি পালতে পারবো?
সাধারণত 1 মাস হলে ভালো হয়, কারণ ছোটবেলায় রিস্ক থাকে অনেক।
হ্যাঁ, কি রিস্ক থাকে?
কারণ কি এদের ছোটবেলায় যেভাবে টেক কেয়ার করতে হয় সবাই বোঝে না, সবাই কিনতে পারবে কিন্তু
আচ্ছা, টেক কেয়ার সম্পর্কে আমরা জানবো, কিন্তু তার আগে একটু দামটা যদি বলতেন। এরকম যদি 18 দিনের বাচ্চা বা 1 মাসের বাচ্চা আমি কিনতে যাই তাহলে কেমন, কত
এবার অনেক অনেক খরচ, 50,000-এর উপরে খরচ আছে।
খরচ মানে আনতে লাগছে আপনার, বিক্রি করবেন কত টাকায়?
তার থেকে এখন এটা তো আর এত ছোটবেলায় না, একটু বড় হোক যাতে মানুষের কাছে, যাতে তার থেকে আরো 10,000 টাকা 5,000 টাকা বেশি তো সেল করতে হবে।
1 মাসের বাচ্চা আপনি কত টাকা দিয়ে বিক্রি করবেন? আচ্ছা, তাহলে আপনি 60, 55-60-এর মধ্যে সেল করে দিবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা ভাই, আপনি বলছিলেন ওর পাকস্থলীটা নাকি অন্যদিকে থাকে, একটু দেখাবেন কি?
হ্যাঁ হ্যাঁ, এখানে ওটা ওইভাবে তো দেখা যায় না, ওটার ভিতরে আমি একবার কাটছিলাম, সেই সময় আমি দেখছি।
দেখানো যাবে না, না? হ্যাঁ, কাটছিলেন মানে?
ও, আমি তো মেরে মেরেই ডাক্তার, আমার তো কোনো অ্যাকচুয়ালি এই ডাক্তার এই যে আমাকে এই জায়গা বাংলাদেশে কি কেউ জানে?
ও,
হ্যাঁ, খামারে এসে দেখে কি যে এটা কি, তো তারা চেনেই না, তো তারা ট্রিটমেন্ট করবে কি এইটা।
এটা কি? আচ্ছা, তারপর আপনি মানে নিজে যখন অসুস্থ হয়েছিল তখন আপনি কাটছেন?
হ্যাঁ, আমি তো সব মেরে মেরেই শিখছি এইটা কিভাবে মরলো, এইটা ফুড পয়জনিংয়ের কারণে এরা নিজেদের মল নিজেরা খেয়ে ফেলে, তার জন্য পেটে গ্যাস হয়, 7-8 দিন পরে দেখা যায় মারা যাচ্ছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
মরার কারণ কি, এই খুঁজতে খুঁজতেই তো আমার 8 বছর কেটে গেছে।
কি জন্য মরে এদের কি কমপ্লিকেশনস কি কি?
এরা যা পায় তাই খাবে, একটা দড়ি থাক, একটা ব্লেড থাক, সেই ব্লেডটাও খেয়ে ফেলবে, একটা পলিথিনের টুকরো থাক খেয়ে ফেলবে, খেয়ে ওইটা তো আর ডাইজেস্ট হয় না, ওটা 8-10 দিন 15 দিনের পরে আস্তে আস্তে ওই পাকস্থলীতে প্রবলেম হবে, আস্তে ওর মাথাটা নিচে হয়ে যাবে, আর মাথা উঁচু করতে পারবে না।
ও, হুম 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 হুম। আচ্ছা,
ওই মাথা যদি না ওঠে তার মানে ওটা ডেড।
যখন পাকস্থলীতে কোনো একটা সমস্যা হয়ে যাবে ভাই, ঠিক সেই সময়টা চলেন আমরা উঠে কথা বলি, সেই সময়টা কি চিকিৎসা করব আসলে?
হুম হুম হুম। এই জন্য জায়গা পরিষ্কার রাখতে হয়, কারণ দেখে রাখতে হবে ওদের।
ও আচ্ছা।
এই জন্য তো বললাম যে ছোটোবেলায় খুব টেক কেয়ার, বাচ্চাদের মতো মানুষ করতে হয়। আমি অবহেলা করে এই জায়গাটা আমি পরিষ্কার করে রাখছি, এটা যদি আমি নোংরার মধ্যে ছাড়ি তাহলে তো ময়লাই খাবে।
হুম হুম। আপনি যে আমাকে বললেন 55 থেকে 60 হাজার টাকা হচ্ছে এগুলোর বাচ্চার, 1 মাসের বাচ্চার দাম, সেটাকে জোড়া বলেছেন নাকি?
বর্তমান জোড়া
আর বড় উটপাখি যেগুলো দেখতে পাচ্ছি আপনার তো জোড়া মনে হয়, সেগুলো কত দাম?
7 বছরে ওদের পিছনে যে খাবার কস্টিং গেছে তা হিসাব করলে এক একটার দাম আছে 4 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, এমনি সেল তো করবেন না নাকি করবেন?
তা খামারে থাকে, দেখতে সুন্দর লাগে এই জন্য। আবার ডিম পারবে, হ্যাঁ ডিম পারবে, এই তো এই মাসের মধ্যে ডিম পাড়া শুরু করবে।
এরা কি ডিম বাণিজ্যিক ভিত্তিতে কেউ যদি এরকম উট পাখি, ইমু পাখি, তার উপরে হচ্ছে হরিণ এবং ময়ুর, এগুলো যদি পালন করে আসলে কি লাভবান হওয়া যায় সজীব ভাই?
অবশ্যই হবে, নতুন নতুন জিনিস নিয়ে কাজ করলে সেই লাভবান হবে, লস তো নাই।
আপনার বাৎসরিক
আমার আলহামদুলিল্লাহ, আমার যেটা টুকটাক যা হয়, দেখা গেল যে আমার তো মেন খামার, উটপাখি ডিম পারতেছে সারা বছরে, যদি আমার 20টা বাচ্চা হলো বা 30টা বাচ্চা হলো, তো আমি একটা বাচ্চা যদি 10,000 টাকা বিক্রি করি, এই জায়গায় তো আমার 2-3 লাখ টাকা আসে।
কেমন আসে? হুম,
তাতে আমার দেখা যায় নিজেরও চলে যায়, ফার্মেরও খরচ আছে, সব কিছু দিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ, বাহ, চমৎকার চমৎকার।
এই
বুঝতেই পারছেন, তার মানে এই সব খামারে কিন্তু ভালো লাভবানও হওয়া যায়। সজীব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরের বার আবার আসবো, দেখবো যে আপনার এই কালেকশনের পরিমাণ আরো অনেক বেড়েছে।
আপনাকে ধন্যবাদ। অবশ্যই ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 01787682832 নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত।
দর্শক, এই খামারে এতক্ষণ যতগুলো পশু পাখি দেখলেন, এই পশু পাখিগুলো পালনে কিন্তু দুটো উদ্দেশ্য সফল হয়। একটা হচ্ছে এই পশু পাখিগুলো বাড়ির সৌন্দর্য বর্ধন বা আপনার খামারের সৌন্দর্য বর্ধনেও কিন্তু লাভবান, এবং পাশাপাশি এই যে ইমু পাখি, ইমু পাখিও কিন্তু প্রোটিনের উৎকৃষ্ট উৎস, যেখানে বলেছি মাত্র 2% ফ্যাট আছে, বাকি সবই কিন্তু প্রোটিনের উৎকৃষ্ট উৎস হিসেবে ব্যবহার করা যেতে পারে। উট পাখি, সেটাও কিন্তু একটা হালাল পাখি, এবং এটাও এখানেও কিন্তু মাত্র 3% চর্বি আছে, অর্থাৎ ফ্যাট আছে, বাকি পুরো অংশই কিন্তু, মাংসের পুরো অংশটাই কিন্তু উৎকৃষ্ট প্রোটিনের উৎস। পাশাপাশি হরিণের কথা তো আসলে নতুন করে কিছু বলার নেই, আপনারা অনেকেই জানেন, এবং ময়ুর সৌন্দর্য বর্ধনে অনেক পরিচিত একটি পাখি। দর্শক, আপনারাও কিন্তু আপনার বাড়ির আঙিনায় পালন করতে পারেন, এবং এই যে এই পাখিগুলো বা পশুগুলোর যত বেশি খামার বাণিজ্যিক ভিত্তিতে তৈরি হবে, তত বেশি কিন্তু আমরা প্রোটিনের বিভিন্ন উৎসগুলো আমরা কাছাকাছি পেয়ে যাব। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি। আকিজ ফিড নিবেদিত Deepto Krishi, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds.